মসজিদুল আকসা মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি স্থান। এর গুরুত্ব ইসলামের ইতিহাস, আকীদা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে জড়িত। নিচের মূল কারণগুলো দেওয়া হল। এক, প্রথম কিবলা। মুসলমানদের প্রথম কিবলা ছিল মসজিদুল আকসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা দীর্ঘ সতেরো মাস পর্যন্ত এই দিকেই মুখ করে নামাজ পড়তেন। পরে কিবলা কাবা শরীফে পরিবর্তন করা হয়। দুই, মেরাজের ঘটনা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এক রাতে মক্কা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যান। এই অংশকে বলা হয় ইসরা। তারপর এখান থেকেই তিনি মিরাজে অর্থাৎ আসমানে উঠে যান। সূরা ইসরা আয়াত এক। এখানে তিনি নবীদের ইমামতি করেন। এটি ইসলামে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিন, কুরআনে উল্লেখিত। আল্লাহ কুরআনে মসজিদুল আকসার আশপাশের ভূমিকে বরকতময় ভূমি বলেছেন। পবিত্র ও মহান সে সত্তা যিনি রাতে স্বীয় বান্দাকে ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, যার চারপাশ আমি বরকতময় করেছি। সূরা ইসরা এক। চার, তৃতীয় পবিত্র মসজিদ। ইসলামে তিনটি মসজিদে সফরের ফজিলত রয়েছে। এক, মসজিদুল হারাম মক্কা। দুই, মসজিদে নববী মদিনা। তিন, মসজিদুল আকসা জেরুজালেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। বুখারী ও মুসলিম। পাঁচ, বহু নবীর পদচিহ্ন। মসজিদুল আকসা ও এর আশপাশের এলাকায় বহু নবী আল্লাহর ইবাদত করেছেন, যেমন ইব্রাহিম আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম ও ঈসা আলাইহিস সালাম। মসজিদুল আকসা শুধু একটি ভবন নয়, এটি ইসলামের ইতিহাস, নবীদের স্মৃতি এবং মুসলিম উম্মাহর ঐক্য ও আত্মমর্যাদার প্রতীক।